লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জাল্নাল কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে মুখে একটি খালিমা উচ্চারণ করেছে জান্নাতি হয়ে গেছে আর মুখ দিয়া নাস্তিক্যবাদের আলফা জাওলাইছে মুখে দুষ্ট কথা আনছে মুসলমানের মুমিনের ঘরে নাম থাকার পরেও জন্মানোর পরেও নাম কাটা করে নাস্তিক হয়ে গেছে মন হয়ে গেছে তার কথার কারণে তার ইমান নষ্ট হয়ে গেছে জবানের কারণে ইমান নষ্ট হয়ে গেছে জবানের কারণে আমার সমাজে মুসলিম সমাজের হাজারো যুবকের ইমান শুধু যুবক তারা মুসলিম ঘরে পরেও তারা তাদের জবান তাদের কথার কারণে তারা নাস্তি বেমান ইমান নাই তাদের শুধু মুখ নিয়ন্ত্রণ নাই মুখের ভাষা নষ্ট হয়ে গেছে এবার রাসুলকে গালি দিতেও তাদের দ্বিধাবোধ হয় না আল্লাহকে গালি দিতেও দ্বিধাবোধ হয় না এত নোংরা জবানের মালিক হয়ে গেছে জবানটা এতটা নোংরা হয়ে গেছে আর এই জবান যদি কারোর সুন্দর হয় সুন্দর সুন্দর কথা বলনে বলা হয় জবান থেকে যদি কুকথাকে বের করে দেয় কেউ তাহলে সে মুমিন হয়ে যায় তার নাম জান্নাতি বান্দার দপ্তরে উঠা যায় জবানের কারণে মানুষের ভেতরে আত্মীয়তা উত্তম বন্ধন হল স্বামী স্ত্রীর বন্ধন স্বামী হওয়ার কৌরিক দান করেছেন শরীর হওয়ার আলহামদুলিল্লাহ অন্যান্য মাহফিল সাথে আমাদের সম্পৃক্ততা আর সিরাতবী সম্মেলন শিরোনামের সাথে আমাদের সম্পৃক্ততা আসমান আর জমিনের খরাক অনেক বড় এক ব্যবধান আছে অন্যান্য সম্মেলনগুলোর সাথে আমভাবে দাওয়াতের সম্পর্ক আর নবী সম্মেলনের সাথে সরাসরি মহাব্বতের সম্পর্ক এবং এমন একটি মহাব্বতের সম্পর্ক যেই মহাব্বতটির অপর নাম ইমান যতক্ষণ পর্যন্ত না মোহাম্মদুর রসুল্লাহ আলী ওয়াসাল্লামের মহাব্বত কামেল কারোর ভেতরে না হবে ততক্ষণ পর্যন্ত সে কামেল মুমিন হতে পারবে না সর্বোচ্চ মহাব্বত নবীজির সাথে হইতে হয় এই কারণে নবীজির নামের সাথে মহাব্বর নবীজির গুণগান আলোচনার মাহফিলের সাথে মহাব্বত এটাও ইমানের একটি হিসা আমাদের সমাজে সিরাতুন নবীর আয়োজন নবী আলহী সালসালামের সিরাতের আলোচনার আয়োজন অন্য সময় পিছনের যুগে যেভাবে ব্যাপক ছিল এই সময়ে ওই রকম ব্যাপক নাই আমি অত্যন্ত সুপ্রিয়া আদায় করি জাতীয় সিরাত কমিটির এবং এই কমিটির সম্মানিত আমির যিনি সভাপতি যিনি আমার মুরব্বী পাশাপাশি এই কমিটির সাথে যারা জড়িয়ে আছেন আমি তো যখন এখানে সদস্য হওয়ার আহ্বান করতেছিল তো আমি নিজে আফসুস করলাম অনেক যে এরা এদের দাওয়াত কবল করলাম কিন্তু এখনও ফরমটা কেন আমি পূরণ করলাম না আমি নিজে নিজেই নিয়োগ করেছি যে সদস্য হওয়ার এর পরক্ষণেই আমাকে যখন এই ব্যাসটা পড়াইল তখন দেখি এখানে লেখা সম্মানিত সদস্য তখন আমি সুক্রিয়া আদায় করলাম যাক একটু আগে কামনা ছিল সদস্য হব অতিথি কার্ড যে পড়ায় নাই সদস্য কার্ড পড়াইছে এটাও যদি আল্লাহর কাছে কবুল হয় তাহলে এটা নাজাতের জন্য অচিলা হয়ে যেতে পারে এই কারণে এই মহতি সম্মেলনে আমার শরিক হওয়া এটা মহাস এই সম্মেলনের সাথে নিজের মহাব্বতের এজহার করা মাত্র এটাই একমাত্র উদ্দেশ্য অন্য কোনো উদ্দেশ্য নাই এত পরিমাণ আকাবির হজরতগণ এখানে আজকে উপস্থিত হয়েছেন যে তাদের মতি মতি কিমতি মতি বয়ান আপনারা শুনেছেন এবং এর সিরাতের অন্যতম একটা হিসা হল জবান নিয়ন্ত্রণ করা পৃথিবীর সকল পয়াগম্বররা মানুষকে সামাজিক শৃঙ্খলার জন্যে জবানের নিয়ন্ত্রণ শিখাইছেন কারণ মানুষের জবান যখন নিয়ন্ত্রণহীন হয়ে যায় আর জবানে যখন লাগাম থাকে না তখন মানুষের জবানের দ্বারায় বিশৃঙ্খলা হয় জবানের দ্বারায় মানুষের অশান্তি হয় জবানের দ্বারা মানুষের মাঝে অশান্তির আগুন দাও দাও করে জ্বলতে থাকে আর জবান যখন নিয়ন্ত্রণ হয় তখন যার জবান নিয়ন্ত্রণ হয় তার ব্যক্তি জীবন সুন্দর হয় যে সমাজের মানুষের জবান নিয়ন্ত্রণ হয় ওই সমাজের মানুষের শৃঙ্খলা এসে যায় যে জাতির জবান নিয়ন্ত্রিত হয়ে যায় ওই জাতি কামিয়াব জাতি হয়ে যায় কামিয়াব কামিয়াবি অর্জন করার মতো উপযুক্ত জাতি হয়ে যায় পৃথিবীতে যত পয়াকম্বরে এসেছেন আদম আল নবীন আলী ইসলাম থেকে শুরু করে আমাদের নবীজি পর্যন্ত সকল নবীগণ জবান নিয়ন্ত্রণ শিক্ষা দিয়েছেন জাতিকে সামাজিক জিদকে সামাজিক শৃঙ্খলা সুন্দর করার জন্য তাদেরকে সুন্দর জবানের তালিম প্রদান করেছেন ভাষা সৌন্দর্য সুন্দর কথা মারুফ মারুফ কথা এটার জন্য পয়াগম্বরটা নির্দেশনা দান করেছেন এ কারণে যত পয়াগম্বর দুনিয়াতে আসছে কোনো পয়াগম্বর মিথ্যাবাদী ছিলেন না নষ্ট জবানওয়ালা ছিলেন না কোনো পয়াগম্বর বাড়তি কথা বলনেওয়ালা ছিলেন না কোনো পয়াগম্বর ফজুল কথা বলতেন না অনর্থক কথোপকথন কোনো নবী বলতেন না আমাদের নবী বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলি ওয়াসাল্লামের বড় একটা শান হলো নবীজির জবানের প্রশংসা কাফির মুশিকরা দুশ্মনরাও করতো আল্লাহ রসুল সম্পর্কে যখন কেউ জিজ্ঞাসা করতো মক্কার কুফ্ফারদের সাথে লোকটা কেমন তো বদনাম করত। লোকটা খুব খারাপ মানুষ মানুষের ঝগড়া লাগায় স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটায় বাপ সন্তানের ভেতরে বিবাদ তৈরি করে জিজ্ঞেস করতো লোকটা কি মিথ্যা কথা কয় তো তারা বলতো যে না মিথ্যা কথা বলে। হজরত আবু সুফিয়ান রাজিয়াল্লাহ তখনো তখনও পর্যন্ত মুসলমান হন নাই ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে তোমাদের দেশে যে নবীর আগমন হয়েছে তিনি কি মিথ্যা কথা বলে তো হজরত আবু সুফিয়ান বলেন যে আমি তো মুসলমান হইনি আমি যদি বলি যে মিথ্যা কথা হয় বলে তাহলে আমি নিজেই মিথ্যুক হয়ে যাই কারণ আমার সাথে যারা আছে এরা সবাই জানে যে মোহাম্মদ জিন্দগিতে কোনোদিন মিথ্যা কথা বলে আমি যদি মিথ্যা বলি যে এই কথা বলি যে মোহাম্মদ মিথ্যা কথা বলে তাহলে আমার সঙ্গীরা আমাকে বলবে আস্তে মিথ্যুক সে আল আমিন মিথ্যা জীবনে বলে না তার ব্যাপারে এরম মিথ্যা কথা নেতায় বলতে পারে আবু সুফিয়ান রাজি আল্লাহ বলেন নবীজির সদাকাত বর্ণনার জন্য না নিজের ইজ্জত হেফাজতের জন্য আমি বললাম হ্যাঁ ঝগড়া লাগায় কিন্তু একটা গুণ আছে জবান বড় পবিত্র জীবনে কোনো দিন নির্ধারিত হবে তো সাথে সাথে বলল যে সত্যবাদী যেহেতু সত্যবাদী তো নবীদের শিফা আর কি করে আর কি করে আমান অদ্দারি শিখায় ইবাদত শিখায় আখলাক শিখায় জাতিকে কল্যানের পথে আহ্বান করে তো এইরকম মানুষ তো আসলে নবী ছাড়া আর হজরত আবু সুফিয়ান বলেন মানুষের কাছে প্রশংসা শুনে শুনে তখন থেকেই আমার হৃদয়ে ইসলাম রেখাপা করতেছিল কিন্তু নেতৃত্বের আসনে বসা তাই নিজের কালিমা ফট করে প্রকাশ করতে পারিনি কিন্তু ফতেহ মক্কা হয়ে গেলে তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছেন আমাদের নবী আমাদের আমাদেরকে বলছেন আল্লাহ রসুল বলেন তোমরা যারা বিচার দিবস কি ভয় করো যারা আল্লাহর উপরে বিশ্বাস রাখো এবং চার দিবসের পরে ইমান রাখো তারা ভালো কথা বলবা কখনো মন্দ বলবা না মন্দ কথা উচ্চারণ করবা না কারণ মন্দ কথা আল্লাহ আল্লাহতালার কাছে বড়ো অপছন্দ অলিল ভালো ভালো কথা বলো যদি ভালো কথা না বলতে পারো তাহলে চুপ করে থাকো চুপ করে থাকো কারণ যে চুপ থাকে সেও নাজাক পেয়ে সমাজে শৃঙ্খলা আসার জন্য সামাজিক জীব মানুষের ভেতরে শৃঙ্খলা আসার জন্যে মানুষের যে সর্বোত্তম কিছু কর্মসূচি তার ভেতরে একটি এক নম্বর কর্মসূচি হল জবান নিয়ন্ত্রণ করো নবীর সিরাকে গ্রহণ কর নিজের জবানকে নিয়ন্ত্রণ করো কারণ জবান এটা তো আল্লাহ তালা মানুষই দান করছেন এটা পৃথিবীর আর কোন প্রাণীকে আল্লাহ তালা দেন নাই আর কোনো মাহলুক কথা বলে না মানুষ কথা বলে মানুষকে ভাষা দান করেছেন কথোপকথন পাওয়ার দান করেছেন ওয়ালা হাইওয়ান বানাইছেন হাইওয়ানের ভেতরে যে এই জীবটা সুন্দর সুন্দর কথা কয় কথা বলতে জানে লিসান জবান মানুষকে দেয়া আল্লাপাকের শান এক নিয়ম জবানের দ্বারা যদি ভালো ভালো কথা বলা হয় ভালো কথার মাধ্যমে দুঃশন দোষ হয়ে যায় আর যদি জবান সুন্দর হয় তো নষ্ট হয়ে যায় একটা শব্দের কারণে উচ্চারণের কারণে একটা শব্দ উচ্চারণের কারণে দীর্ঘদিনের বন্ধুত্ব নষ্ট হয়ে যায় আবার একটা শব্দ উচ্চারণের কারণে নৈকট্য এসে যায় নিকটবর্তী হয়ে যায় মুখের একটা কথা মানুষের হৃদয়ের রেখাবাত করে তো একে অপরের প্রেম জালে আবদ্ধ হয়ে যায় মানুষের কথার ভেতরে আল্লাহ তালা আজব পাওয়ার দান করেছেন এ কারণেই কথার কারণেই জান্নাত কথার কারণেই জাহান্নাম কথা কেউ বলল মান্লাাল জাননা কেউ

আমার সমাজে মুসলিম সমাজের হাজারো যুবকের ইমান বরবার শুধু জোবানের কারণে তারা মুসলিম ঘরে কারণে তারা তাদের তাদের কথার কারণে তারা নাস্তি বেমান ইমান নাই তাদের শুধু মুখ নিয়ন্ত্রণ নাই মুখের ভাষা নষ্ট হয়ে গেছে এবার রাসূলকে গালি দিতেও তাদের দ্বিধাবোধ হয় না আল্লাহকে গালি দিতেও দিদা বুঝায় না এত নোংরা জবানের মালিক হয়ে গেছে জবানটা এতটা নুমরা হয়ে গেছে আর এই জবান যদি কারোর সুন্দর হয় সুন্দর সুন্দর কথা बोलने वाला হয় জবান থেকে যদি কুকথাকে বের করে দেয় কেউ তাহলে সে মুমিন হয়ে যায় তার নাম জান্নাতী বানদার দপ্তরে উঠা যায় জবানের কারণে মানুষের ভেতরে আত্মীয়তা হয় মহাসারাতি বন্ধনের ভেতরে সবচেয়ে উত্তম বন্ধন হলো স্বামী স্ত্রীর বন্ধন যেই বন্ধনটার মূল্যায়ন এত বেশি যে এই বন্ধনটা আল্লাহ তাহা জান্নাতের ভিতরেও রাখবে রক্তের কোনো বন্ধন একসাথে থাকার ওয়াদা নাই কিন্তু স্বামী স্ত্রীর সাথে জান্নাতে থাকার ওয়াদা আছে স্ত্রী স্বামীর সাথে জান্নাতে থাকার ওয়াদা আছে এই যে পৃথিবীর সব স্ত্রীরা স্বামীদের সাথে জান্নাতে থাকবে আর সকল স্বামীরা স্ত্রীদের সাথে জান্নাতে থাকবে স্বামী স্ত্রী অনন্ত অসীমকাল চিরদিন রবের জান্নাতের একই মেহমানদারিতে দস্তরখানে তারা যে মেহমানদারি গ্রহণ করে জান্নাতি জীবন কাটাইতে থাকবে এই বন্ধনটা মুখের কথা দিয়ে একটা তৈরি হয় একটা বন্ধন একজনে বলছে প্রস্তাব দিছে আর একজনে কবুল কইছে বাস কবল শব্দ উচ্চারণ করে মুখের একটি শব্দ উচ্চারণের মাধ্যমে একটি বন্ধন স্থাপিত হয়েছে যেই বন্ধনের মাধ্যমে ইবাদত হয়ে গেছে বলতে কিছু নাই আল্লাহ তালা এমন জীবন এদেরকে দান করেছেন যে এদের গোটা জিন্দি ইবাদত এই ইবাদতের জিন্দগি তাদের চাহনি ইবাদত তাদের কথোপকথন ইবাদত একে অপরের পাশে দাঁড়ানো ইবাদত থাকা ইবাদত একসাথে বসবাস করছে ইবাদত এমন জটিল বন্ধনটা তৈরি হয়েছে একটি মুখের কথা দিয়ে বলছে অমুকের ছেলে তোমাকে বিবাহ করতে চায় তুমি কি রাজি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আসতে বলেন জোরে করে বলেন আলহামদুলিল্লাহ আমার আলোচনা শেষ হুজুর এসে পড়ছেন হুজুরের চেহারা দেখলে আমি নিজে আমার ব্যক্তি জীবনে আমার দাওয়াতি জীবনে আমি আমার আদর্শ হিসেবে জাতি গ্রহণ করেছি আমি মনে করি আমার দাওয়াতি জীবনে ময়দানের জীবনের আদর্শ আমি হুজুরের আদর্শকে নিজের আদর্শ বানাইতে চাই আমি হুজুরকে বারবার বলেছি যে হজরত আমি আপনার আদর্শের একজন সৈনিক হতে চাই হুজুর আপনি আমার জন্য দোয়া করেন হুজুরের কাছে এই দোয়া আমি বারবার দিছি হুজুর চলে আসছেন কোনো কথা নাই শ্বাস কথা হলো যে মুখের কথা দিয়া বন্ধন পয়দা হয়েছে আবার মুখের কথা দিয়া বন্ধন ভেঙ্গে গেছে এজন্য মুসলিম সমাজের নাস্তিক আর রাজনীতিবিদ আর শিক্ষিত সমাজ যারা খুব পক্ষপাত করা জানো তাদেরকে বলছি মুখশাপলা কথা বলবেন মুসলমানের মাটিতে জন্মেছ ঘরেছ আর এই কথার দ্বারাই সমাজের শৃঙ্খলা আসে আবার কথার কারণে মানুষের শৃঙ্খলা নষ্ট হয়ে যায় এ কারণে কামনা বাসনা আমার ছাত্র সমাজ যারা তালিবুল ইলিম যারা তাদেরকেও বলবো ফেসবুকের আমল অন্যায় কথার সরাসরি আমল নিজের কথাকে নিয়ন্ত্রণ করবো মেরি জবান ও কলম সে কিছু দিল না দুখে মেরি জুবান ও কলম সে কিছু দিল না দুখে কৃষি কো শিখওয়া নবো জের আস মা মুঝ সে কিছু কোয়া নবো জের আস মা মুঝ সে এমন একটা জবানের মালিক হ চাই যেন আমার উপরে পৃথিবীর কারণ অভিযোগ না থাকে আল্লাহ তালা আদর্শ মানুষ হতে আদর্শ সমাজের সদস্য হতে যে সুন্দর একটি জবানের মালিক হওয়া দরকার সেই জবান নবীর চিরা থেকে আমাদেরকে গ্রহণ করে আমাদের জবানকে নবীর জবানের রঙে রঙিন করার দ্বন্ধি আল্লাহ দান করুন এ কামনা এ আশা ব্যক্ত করেই দু আর ভিখারি হয়ে সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি যু কুছু গুয়া ইয়ার تیرے کرم سے ہوا جو کچھ ہوگا تیرے کرم سے ہی ہوگا وآخر دعوانا الحمدللہ رب العالمین